আরে মধু মধু, যেই কইছে মধু, হায় রে যাচ্ছে মধু রে মধু, যেই বলছে মধু মধু, তখন ওই মেয়ে তিনজন মাইন্ড করছে। ছেলে কাছে আসছে, এদিকে যেই আসছে পায়ে থেকে স্যান্ডেল তুলে মারছে বাড়ি। যেই বাড়ি মারছে, যুবক মানুষ ওরাও তো বক্স দিয়ে বাইরে ফেলেছে। এই নিয়ে হই হই হাসপাতালে নিচ্ছে। আমি শুয়ে রয়েছি, রাতভরা মাহফিল করছি, আমার খালি রিং দিচ্ছে, আমার মোবাইল বন্ধ। তখন আমার ডাক দিল যে হুজুর তাড়াতাড়ি উঠেন। কি কয় মধু মধু কয় মারামারি করছে। যা দিয়ে যে একটা সামনের দাঁত ভাঙিয়েই গেছে। ব্যাপারটা কি যে মধু কইছে, মধু কি? মধু তো আমি কিছু বুঝি না। এই টাঙ্গাইল মধুপুর নাকি কি শুনলাম নাকি যে কে জানে তরমুজ বিক্রি করছে, সে কাটিয়ে দিয়ে বলতেছে এটা তরমুজ, এটা মধু মধু। এটা কি কথা কয় না, এটা কি মধু মধু। এই কথা মিলে বাইরে হয়েছে, মেয়েরা রাস্তায় সাজগোজ করে হাইটিয়ে যাচ্ছে, আর যুবকেরা পিছনে। ওই যুবকেরা যে মাইন্ডেই বলুক, আল্লাহ ভালো জানে ওদের মনের খবর জানে কে। ওই মেয়েরা যাচ্ছে, ওরা পিছন থেকে বলছে মধু রে মধু মধু মধু। তখন ওরা মাইন্ড করছে। এইটা নিয়ে ওই মেয়ে তিনজন কাছে এসে স্যান্ডেল তুলে বাড়ি মারছে। তখন যুবক ছেলে রাগ সহ্য করতে না পারে বক্সের মারছে, সামনে দাঁত ভেঙে গেছে। না না, আমার কথা হলো, না না, ও মধু বলল, তাহলে তুমি মধুর মতো সাজলে কে? তাহলে তুমি মধুর মতো সাজিছ, তাহলে মধুর মতো সাজছ, তোমাকে মধু পাওয়া বাদ দিয়ে তো সোনা কবে না, তাহলে বোঝা গেল। আমার ডাকে নিয়ে গেল, এখন ডাকে নিয়ে তারা বলে বিপদে, তোর মেয়ে অশ্লীল ভাবে রাস্তা দিয়ে গেল কেন? আমার বাবা তো যায়, আমার মেয়ে তো গেছে, তাদের তো মধু পায় না, তোর মেয়ে মধু বললো কেন? তাহলে আজকের থেকে তোর মেয়ে মধু বলবে না, আজকের থেকে তোর মেয়ে সোনা কবে। না না, কথাকে আমি অবাস্তব বলতেছি। এই বাইরের কথা নিয়ে সেই জিনিসটা বাইরের হয়ে গেছে, আর রাস্তা দিয়ে ছেলেরা মধু মধু বলতেছে, আর তোমার লাগে গেছে মধু মধু, তুমি মধু, তুই মধু না, তুই গু। কথা কন না কে? না, গুই যদি না হয়, কথা শোনেন, এখানে যদি পয়সা যায়, এখানে কিন্তু মাছি আসবে, কথা কন, মাছি বসবে না? আর এই শরীরে যদি পছন্দ যদি না ধরে, আতর সেন যদি নেয়, এখানে কি মাছি বসবে? আমি এইটা বুঝলাম যে তোর মেয়ে হলো পশি, আর ওই ছেলেরা হলো পচা। পচি রাস্তা দিয়ে শ্বাসগোস করে যায়, আর পচা পিছন দিকে লাভ you love you কথা কয়। এদিকে পচিকে পচা বলে মধু, কথা কর না কে? ওলে পচি মধু, ওলে পচা মধা। মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা আসবে কি আসবে না এরকম চিন্তা ভাবনা করছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওনারাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে। ওই দিন আমি বলি, তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই, আর ফেসবুক কাটে নাই। ফেসবুক কাট, আল্লাহ তোকে ফেসবুক কাটাবে। কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লিয়ে বলো ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর উম্মত, আমরা এমন একজন নবীর উম্মত, আমাদের চাইতে এই নবীর দাম কম না বেশি? সকল নবীর চাইতে নবীর দাম কম না বেশি? কেমন বেশি? যদি আল্লাহ নবীর কোন উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, আমার নবী শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছে তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যে বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তারাই শুধু দুই হাত টান টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি। একটা তাকবীরও হইল না। থামেন থামেন, হইছে, এ তাকবীর হেনে দেওয়া লাগবে না। বউ যখন মার্কেটে যাবে, আবার কোরবানি ঈদের সামনে রোজার ঈদ চলে গেছে, রমজান ঈদ চলে গেছে, কোরবানি ঈদের সামনে যখন বউ আপনার মধুপুর মার্কেটে যাবে তখন তাকবীর দিবেন, আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, তখন তাকবীর দিও। এখন তাকবীর দিয়ে লাভটা কি? হ্যাঁ, দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থাকি বেকার কোনা উত্তরপাড়া গোরস্থানের উন্নতি কল্পে কোরআনের মাহফিল থেকে নবীর জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটি বার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আপনাদের সার্বিক আর কল্যাণ মুক্তি কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আমরা আসছি কোরআনের মাহফিলের মধ্যে, বেহেশতের বাগানের মধ্যে। কোথাও যদি আল্লাহর জমিনে কোথাও যদি আপনার কোরআনের কথা হয়, ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত করে। আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে পড়লে হয় বেগুনে কস্তুরী, হাতির উপর হয় গজবতী, ঝিনুকের মধ্যে বলে হয় মুক্ত। আল্লাহর এক বিন্দু রহমত যদি আল্লাহর কোন আল্লাহর বান্দার উপরে পড়ে, ওই বান্দা আল্লাহর ওলি হয়। লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ পড়, বসে বসে পড়, তারপরে তুই মর। আল্লাহ বলে, আমি কি এতই পড়, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানা দেব হুর পরীদের বর। সুবহানাল্লাহ। এদিন কোরআন শরীফ যদি বসে বসে পড়ি, তারপরে যদি মরি, মুখে যদি রাখি দাড়ি, সারিয়ে দিতে পারি নির্বাচনের সেক্রেটারি বিডি, আল্লাহ কয় বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। আমার ভাইরা আমার, কোরআন এমন একটা গ্রন্থ, এমন একটা জিনিস, কোরআন আমাদের রাস্তা দেখা দেয়। কারণ এই কোরআনের কথা শুনিয়ে মানুষ যদি ইবাদত করে যদি আল্লাহর জান্নাতে যায়, ওই মানুষটা জান্নাতে যাবে। শুধু জান্নাতে যাবে না, 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে, আদর করবে। যদি বলেন হুজুর আদর কেমন হয়? আপনার আমার বাড়িতে যদি বাজে আসে বাজান মেহমান, আমরা মেহমানকে পাইলে বাজান করি আমরা আদর। মেহমান মনে করে হায় রে আমাদের বড় কদর, এরপরে পাইরে দেয় বিদেশি চাদর। মেহমান মনে করে আমাদের বড় কদর, এরপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়া না। খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে বাজান খায় হলো বাজান একটা পান, আসে তো মনের মধ্যে গুনগুননি গান, তারপরে খায় এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা।
আমার ভাইরা আমার, তাহলে আল্লাহর ইবাদত করা লাগবে, আল্লাহর দাসত্ব করা লাগবে, আল্লাহর বন্দেগী করা লাগবে। ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, ইবাদত করা লাগবে কার? আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া তু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আজকে আমাদের দেশে অনেক ধরনের মানুষ আছে, বাজার নামাজ তো কোনোদিন পড়ে না, এরপরে মাথায় হলো বড় বড় জট, পরনে শালার শট, এরপরে বাজার হাতে হলো বালা, আমি চিন্তা হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু বান্দারি গজল গায়। এই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকিল কিভাবে, এই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকিল কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে তো তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। রাসূল বলেছে কুল্লু সাইল সাকালাতুল সাকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? এই যে মাওলানা সাহেবের কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিলে পরিষ্কার হয়, শরীরে ময়লা বললে সাবান দিয়ে ডলন দিলে বাদান পরিষ্কার হয়, অন্তরের মধ্যে যদি ময়লা পড়ে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা বুঝবে কেমনে, খাসলত যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা বুঝবে কেমনে। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? বললেন তো আল্লাহ, জিকির তো হইল না, এখানে জিকির না, খালি বাবার বাড়িতে জিকির করে। জিকির দাঁড়াও জায়েজ, বসেও জায়েজ, শুয়েও জায়েজ। সুবহানাল্লাহ একটু জোরে করে। একটা দিনও তো দেখলাম না বাড়িতে বসে বসে জিকির করে অজ্ঞান হয়ে গেল, মসজিদে দাঁড়া থেকে জিকির করে অজ্ঞান হয়ে গেল, তোমাকে টাঙ্গাইল হাসপাতালে নিয়ে গেল, কিন্তু বাবার বাড়ি গেলে তো তোর কাপড় ঠিক থাকে না। কথা কয়, কথা কয়।
ও তাহলে বোঝা যাচ্ছে এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য হচ্ছে না, এই জিকিরটা হচ্ছে হলো বাবাকে খুশি করবার জন্য। ঠিক জোরে কোন এখন তো কবেনি ঠিক, এখন তো বাচ্চু আনসারী আছে। খুব খারাপ লাগতেছে মনে হচ্ছে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদন শুনতে হবে। তাহলে আমি বলেছিলাম আল্লাহ কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন বাদান নামাজের কথা, তোমরা নামাজ কায়েম করো। আর একটা কথা মনে পড়ে গেল, বলবো কি? আল্লাহ বলেছে লা তাকরাবু সালাহ, নামাজ তো পড়া দূরের কথা, তার ধারের কাছেও যায়ও না, যায়ও না। তাহলে আল্লাহ বললেন নামাজ তো পড়া দূরের কথা, তার ধারের কাছে যায় না। এখন অনেক ফকির আছে বাজান, বলে আল্লাহ বলছে লা তাকরাবু সালাহ, নামাজ তো দূরের কথা, নামাজের ধারের কাছে যায় না। আল্লাহ এই জায়গা নামাজ পড়বার কথা নিষেধ করেছে। আমি বললাম তারপরে কি বলছে? আগেও দেখলে না, পিছনেও না দেখে তুমি যে নামাজ সারিয়া দিলে, কোন জ্ঞানে তুমি নামাজ সারিয়া দিলে? আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর সাথে সম্পর্ক করতে গেলে কোন কাজটা করতে হবে? আল্লাহ নবী বললেন বেশি বেশি করে আল্লাহকে সেজদা করো, বেশি বেশি করে সেজদা করো, নামাজ পড়ো, আল্লাহর সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে। আজকে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, বাবার বাড়ি যা মানুষ পাগল হয়, আছে না বাদান নাই? আমার ভাইরা আমার, শুধু বাবার বাড়ি যায় না, বাবার বাড়ি যায় যায় মানুষ বাজান ছেলে চায়, মেয়ে চায়, গরু দেয়, খাসি দেয়, দেয় কি দেয় না। দুনিয়ায় যতগুলি নবী রাসূল আসছে, প্রত্যেকটা নবী রাসূল যদি সন্তান চাওয়ার যদি দরকার হইতো, তারা আল্লাহর কাছে বাজান সন্তান চাইতো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইছে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। তাহলে নবী রাসূলেরা আল্লাহর কাছে বাজান সন্তান চায়, আর আমরা সন্তান চাই হলো বাবার কাছে। যেরকম ঠিক কিনা? এটা বাবা পাগল। আপনারা শুকনো পীরের মুরিদ নাকি? পরশুদিন গেছিলাম হলো মাহফিল করবার জন্য, ওরা সব শুকনো পীরের মুরিদ। কি পীর? শুকনো পীর বোঝেন? এই এরকম করে।
দয়াল লক্ষ্য রাখিস, আমি এখন অজ্ঞান হব। ও গাঁজা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা পড়ছি। তারপরে বান্ডারি গজল গায়, অনুমতি দিলে বলবো, বলবো কি একটু? বলে বাবা বান্ডারি, এটা আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন, তার ভিতরে বান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি। ও যে বান্ডারি করিলে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছাড়াই বাবা করে মাস্টারি, বাবা দয়াল বান্ডারি কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, আমার বাবাই বান্ডারি। বাচ্চু আনছারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি, তোর কপালে গুড়ি।
আল্লাহ ওয়ালি আল্লাহ বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহ বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ। আল্লাহর ওয়ালিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বলেঙ্কিত করে দিয়ে এরপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা?
কথা কি খুব খারাপ লাগতেছে নাকি? এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি আপনার শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা? না না, যারা হাত তুলছেন মোহাব্বতে তুলছেন, যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় কি? জোরে বলুন। এদিকে চা থাকবেন আলেমের দিকে, কিন্তু মেয়ের দিকে না। কয় না? এই আজকে মারামারি হয়েছে, মারামারি মারামারি বলছেন তো, তিন চারটে মেয়ে রাস্তা দিয়ে চলে হেঁটে যাচ্ছে, আর চার পাঁচটা ছেলে পিছন থেকে বলতেছে, হারে মধু মধু। যেই কইছে মধু, হায় রে যাচ্ছে মধু রে মধু, যেই বলছে মধু মধু, তখন ওই মেয়ে তিনজন মাইন্ড করছে, ছেলে কাছে আসছে, এদিকে যেই আসছে পায়ে থেকে স্যান্ডেল তুলে মারছে বাড়ি, যেই বাড়ি মারছে যুবক মানুষ ওরাও তো বক্স দিয়ে বাইরে ফেলেছে। এই নিয়ে হই হই হাসপাতালে নিয়েছি। আমি শুয়ে রয়েছি, রাতভরা মাহফিল করছি, আমার খালি রিং দিচ্ছে, আমার মোবাইল বন্ধ। তখন আমার ডাক দিল যে হুজুর তাড়াতাড়ি উঠেন। কি কয়? মধু মধু কয় মারামারি করছে। যা দিয়ে যে একটা সামনের দাঁত ভাঙিয়েই গেছে। ব্যাপারটা কি যে মধু কইছে, মধু কি? মধু তো আমি কিছু বুঝি না। এই টাঙ্গাইল মধুপুর নাকি কি?
শুনলাম নাকি যে কে জানে তরমুজ বিক্রি করছে, সে কাটিয়ে দিয়ে বলতেছে এটা তরমুজ, এটা মধু মধু। এটা কি? কথা কয় না, এটা কি? মধু মধু। এই কথা বলে বাইরে হয়েছে, মেয়েরা রাস্তায় সাজগোজ করে হাইটে যাচ্ছে, আর যুবকেরা পিছনে। ওই যুবকেরা যে মাইন্ডেই বলুক, আল্লাহ ভালো জানে, ওদের মনের খবর জানে কে। ওই মেয়েরা যাচ্ছে, ওরা পিছন থেকে বলতে মধু রে মধু মধু মধু। তখন ওরা মাইন্ড করছে। এইটা নিয়ে ওই মেয়ে তিনজন কাছে এসে স্যান্ডেল তুলে বাড়ি মারছে। তখন যুবক ছেলে রাগ সহ্য করতে না পারে বক্সের মারছে, সামনে দাঁত ভেঙে গেছে। না না, আমার কথা হলো, না না, ও মধু বললো, তাহলে তুমি মধুর মতো সাজলে কে? তাহলে তুমি মধুর মতো সাজিছে, তাহলে মধুর মতো সাজছে, তোমাকে মধু বাবা দিতে তো সোনা কবে না, তাহলে বোঝা গেল। আমাকে ডাকে নিয়ে গেল, এখন ডাকে নিয়ে তারা বলে বিপদে, তোর মেয়ে অশ্লীল ভাবে রাস্তা দিয়ে গেল কেন? আমার বাবা তো যায়, আমার মেয়ে তো গেছে, তাদের তো মধু পায় না, তোর মেয়ে মধু বললো কেন? তাহলে আজকের থেকে তোর মেয়ে মধু বলবে না, আজকের থেকে তোর মেয়ে সোনা কবে। না না, কথাকে আমি অবাস্তব বলতেছি। এই বাইরের কথা নিয়ে সেই জিনিসটা বাইরের হয়ে গেছে, আর রাস্তা দিয়ে ছেলেরা মধু মধু বলতেছে, আর তোমার লাগে গেছে মধু মধু, তুমি মধু, তুই মধু না, তুই গু। কথা কর না কে? না গুই যদি না হয়, কথা শোনেন, এখানে যদি পয়সা যায়, এখানে কিন্তু মাছি আসবে, কথা কন, মাছি বসবে না? আর এই শরীরে যদি পছন্দ যদি না ধরে, আতর সেন যদি নেয়, এখানে কি মাছি বসবে? আমি এইটা বুঝলাম যে তোর মেয়ে হলো পশি, আর ওই ছেলেরা হলো পচা। পশি রাস্তা দিয়ে শ্বাসগোজ করে যায়, আর পচা পিছন থেকে লাভ you love you. কথা কর। এদিকে পশিকে পচা বলে মধু, কথা কর না কে? ও হলো পশি মধু, ও হলো পচা মধা। এদিক তাকান, কোনো দিকে তাকায় না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বেটা চাইলেন,
আর আমরা বেটা চাই বাদাম পীরের দরবারে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তার একটা নেক বেটা দান করলেন। আমরা যেগুলি জন্ম দিছি, এটা বেটা না ঠেটা শয়তান
যেটা রাস্তা দিয়ে যায় বাদান বাজায় লেটা পেটা। আপনার আহালাতুকুম ফিতনাতুম, বেটা বিটি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু। বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দেওয়ার পরেও কিয়ামতের ময়দানে ওই বাবা বিনে হিসেবে বাদান জাহান্নামে যাবে। কারণ ওই যে ছোট ছেলের বয়স হলো বাদান আপনার 7 বছর 10 বছর, মেয়ের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল বাদান তুলিয়ে দিছে। মেয়েরা সকালবেলা সুন্দর করে সাজগোজ করিয়ে হালকা পাতলা কাপড় পরিয়ে রাস্তা দিয়ে হাইতে যায়, সব জায়গায় রাখে বাদান আপনার আগলা, যুবকরা হয়ে যায় বাদান পাগলা, পিছনে রাখছে খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি, আর সামনে রাখছে খোলা। এরপরে যুবকদের কাছে সামনে রাখছে বাদান ফাঁকা, এরপরে যুবকরা আস্তে আস্তে তাকা, চশমা চোলায় শুলে কথা বলে বলে চোখে চোখ রেখে যে ওইতে যে কুত্তর ছাও, কুত্তর বাচ্চা আর কুত্তির বাচ্চা যদি না হয় এইভাবে রাস্তা দিয়ে যায় না। কথা কি অবাস্তব বলতেছি নাকি? পয়েন্টে পয়েন্টে মিলে যায়। আবার কয় মধু, মধু কোনটা? এইটা হলো মধু। সুবহানাল্লাহ, একটা জোরে কয়। কোরআন কি মধু? আচ্ছা, জীবন ভরা যতদিন যতবার কোরআন তেলাওয়াত, সূরা ফাতিহা, এমন কোন লোক নাই যে সূরা ফাতিহা পড়ে নাই। কি কন? কোনদিন কি অতৃপ্তি লাগছে যে দৈনিক প্রত্যেকদিন সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করি, আজকে ফাতিহা ছাড়িয়ে দিয়ে সূরা ফালাক দিয়ে নামাজ শুরু করি? যতই পড়ে ততই মধুর লাগে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। মধু ওই মহিলা না, মধু যদি হইতে থাকে, মধু যদি থাকে কোরআনের ভিতরে মধু আছে, মধু যদি থাকে আল্লাহ এবং রাসূলের তাকের মধ্যে মধু আছে। চিল্লা কর ঠিক কিনা? তোর মেয়ে তো যে মধু মধু বলতেছিস, ওর যদি সকালবেলা যদি মুখ না ধোয়, ওর মুখের কাছে লাখ লেওয়া যায় না, গন্ধ। ঘুম আসতে চোখ দিয়ে আসে কে এত কথা কর না কে? সকাল রাতে শুয়ে থাকে, সকালবেলা ব্রাশ না করলে মুখের কাছে মুখ লেওয়া যায় না, তাক দিয়ে কয় মধু মধু।
আমার ভাইয়ের আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ
রব্বি হাবলি মিনাস সলিহিন, একটা তুমি আমাকে নেক বেটা দান করো। কি বেটা? আল্লাহ জবাব দিলেন, ফাবাশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ বলে, হে বন্ধু ইব্রাহিম, তুমি পুত্র চাইলে বেটা চাইলে বিগুলামিন, আমি একটা গোলাম দান করব। এমন একটা গোলাম দান করলেন, এমন একটা গোলাম দান করলেন, সেটা হলো ধৈর্যশীল গোলাম। বাজান দে, ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বাজান স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখলেন আমি কাকে জানি কোরবানি করতেছি। এবার ইব্রাহিম আলাইহিস সালামের উপরে কোরবানি বাজান ওয়াজিব হয়ে গেল, ফরজ হয়ে গেল। আল্লাহ বলে, বন্ধু ইব্রাহিম, স্বপ্নে যেটা দেখছে এটাই বাস্তব। তুমি যাকে বেশি ভালোবাসো, সেই যাকে ভালোবাসো অর্থাৎ তোমার বেটা ইসমাইল আলাইহিস সালামকে তুমি কোরবানি করো। চিল্লাখন আল্লাহু আকবার।